কেমন করে ভুলে রইলে, কেমন করে ভুলে রইলে, তুমি ছাড়া দিবানিশি মরি ছটপটাইয়া, তুমি ছাড়া দিবানিশি মরি ছটপটাইয়া, আমি তুমি ছাড়া দিবানিশি মরি ছটপটাইয়া, তুমি ছাড়া দিবানিশি মরি ছটপটাইয়া। কেমন করে ভুলে রইলে, কেমন করে ভুলে রইলে, কেমন করে ভুলে রইলে আমারে ছাড়িয়া, তুমি ছাড়া দিবানিশি মরি ছটপটাইয়া, বন্ধু তুমি ছাড়া দিবানিশি মরি ছটপটাইয়া। জানতাম না প্রেম এমন হবে, জানতাম যদি নিঠুর বন্ধু দিতাম না মন, তোর বিরহে কাঁদতে হবে সারাটা জীবন। জানতাম যদি নিঠুর বন্ধু দিতাম না মন, তোর বিরহে কাঁদতে হবে সারাটা জীবন। হায় কাঁদতে কাঁদতে হইলাম সারা, বাকি নাই আর পাওয়া, কাঁদতে কাঁদতে হইলাম সারা, বাকি নাই আর পাওয়া, তুমি ছাড়া দিবানিশি মরি ছটপটাইয়া, বন্ধু তুমি ছাড়া দিবানিশি মরি ছটপটাইয়া, তুমি ছাড়া দিবানিশি মরি ছটপটাইয়া।
আয় কত কথা কইতাম দিনে গো রাতে, কত কথা কইতাম আমি দিনে গো রাত। তুই বিহনে বন্ধু, তুই বিহনে কেমন করে আসিবে প্রভাত, কত কথা কইতাম আমি দিনে গো রাত। তুই বিহনে কেমন করে আসিবে প্রভাত, তোমার সুহেল পাগলার, সুহেল পাগলার বিদায় বেলা দেখা যায় আসিয়া। তুমি তুমি ছাড়া দিবানিশি মরি ছটপটাইয়া আমি, তুমি ছাড়া দিবানিশি বন্ধু মরি ছটপটাইয়া। কেমন করে ভুলে রইলে, কেমন করে ভুলে রইলে আমারে ছাড়িয়া বন্ধু, আমারে ছাড়িয়া। তুমি ছাড়া দিবানিশি মরি ছটপটাইয়া আমি, তুমি ছাড়া দিবানিশি মরি ছটপটাইয়া বন্ধু, তুমি ছাড়া দিবানিশি মরি ছটপটাইয়া।